আজ থেকে কয়েকদিন আগে ফেসবুক স্ক্রল করতে করতে আমার সামনে একটা হাদিস আসে। হাদিসটা এমন ছিল যে পৃথিবীর বুকে ভাই বোন যখন কথা বলে তখন উপরওয়ালা ফেরেশতাকে বলে যে সময়কে থামিয়ে দাও। তো তখন আসলে এটার কোনো মর্মার্থ আমি বুঝতে পারিনি। তার কিছুদিন পরে আমি যখন হচ্ছে এই হাদিসের একটা ডিটেলস বর্ণনা আমার সামনে আসে, তো তখন হাদিসের মাধ্যমে আমি জানতে পারি যে মৃত্যুর পরে, মানে আখিরাতে জীবনের পরে অনেকের সাথে অনেকের দেখা হওয়ার সম্ভাবনা আছে, যেমন মার সাথে সন্তানের, বাবার সাথে সন্তানের, স্বামী স্ত্রীর সাথে দেখা হওয়ার পসিবিলিটি আছে, কিন্তু ভাই বোনের সাথে কখনো কোনোদিন কারো আর দেখা হবে না। ভাই বোনের সম্পর্ক পৃথিবীর পর্যন্তই, পৃথিবীর পরে মানে মৃত্যুর পরে আর কখনোই কেউ কাউকে কোনোদিন দেখতে পাবো না। বিশ্বাস করেন, এই কথাটা শোনার পরে আমার মনের মধ্যে এক ধরনের যন্ত্রণা আমি অনুভব করছি যে পৃথিবীর পরে আমি শুধু আমার ভাইকে দেখতে পাবো বা আমি আমার বোনকে দেখতে পাবো, মৃত্যুর পরে আর কোনোদিন ওকে আমি আর দেখতে পাবো না। তো এই ক্ষণস্থায়ী জীবনে আমরা অনেকে সম্পত্তির কারণে কিংবা আনুষঙ্গিক অন্যান্য কারণে আমরা ভাই বোনের সাথে কেউ কারো মুখ দেখি না বা আমাদের সাথে কোনো কথা হয় না, টোটালি কোনো সম্পর্ক নেই, এবং এইভাবে সম্পর্কটা অনেক দিন কন্টিনিউ করে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ, সেটা হলো যে যে সম্পর্কের স্থায়িত্বকাল এত কম, সেই সম্পর্কের মধ্যে এত বৈরিতা না রেখে আমরা আমাদের সম্পর্কগুলো সুন্দর করে ফেলি। আমি যতবার আমার